আচ্ছা, জলের সমস্যা তো একটা বড় সমস্যা, আর সেই সমস্যা যদি হাসপাতাল চত্বরে হয়, রোগী, রোগীর পরিবার পরিজন রীতিমতো সংকটে রয়েছে। ছবিটা দেখুন, দেখুন নলকূপগুলো খারাপ, একটুকু জল পড়ছে না, একটুকু জল পড়ছে না নলকূপ থেকে, সব নলকূপ অকেজো হয়ে পড়েছে।
এটা খারাপ দাদা।
আর এই ছবিটা একদিনের নয়, তিন দিন ধরে তারা এভাবেই সমস্যায় রয়েছেন, জল সংকটে রয়েছেন। কি বলছেন, কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আগে সেটা দেখুন।
দীর্ঘদিন ধরে কলগুলো এখানে খারাপ আছে, এখানে কলের কোনো পরিষেবা নেই, কলগুলো খারাপ, গরিব মানুষ বাইরে থেকে সব জল কিনে এনে খাচ্ছে, দীর্ঘদিন ধরে সব অকেজো হয়ে আছে।
বিওএইচ যিনি আছেন বা যিনি চেয়ারম্যান আছেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির, তাদেরকে জানিয়েছেন?
বিএমএস এ জানিয়েছি, কিন্তু বিএমএস এ তো আমরা প্রায় বছর দুই এখানে যে কদিন ডিউটি করছে আমরা কোনোদিন চোখই টের পাইনি।
এখান থেকে অনেকটা দূরে গেটের ওই সাইডে একটা কল আছে, ওখান থেকে নিয়ে খাওয়া হচ্ছে সেই জলটা। আর বাকি কলগুলো সব খারাপ। এখানে যে বাইরে যারা পেশেন্ট নিয়ে আসছে, বাড়ির লোকগুলো যে বাথরুম করবে সে পরিস্থিতিও নেই।
দেখেছেন কি ভয়ঙ্কর ছবি বসিরহাট হাসপাতালে, জল নেই বাথরুমে পর্যন্ত। কিন্তু কেন, আরো ডিটেল জিয়াউল জানাতে পারবে। জিয়াউল, কি কারণ তিন দিন ধরে এই সমস্যা, সমাধান কেন করা গেল না এখনো পর্যন্ত? রোগী, রোগীর পরিজনরা চরম সমস্যায়,
একদম দেখো, বসিরহাট দু নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতাল, অর্থাৎ যে তুমি যেটা বলছো তিন দিন, অর্থাৎ তিন দিনই কিন্তু এখানে প্রায় হাসপাতালের প্রায় দেড় হাজার থেকে দু হাজার প্রতিদিন কিন্তু আউটডোরে রোগী আসেন এবং তিরিশটি বেড, প্রচুর মানুষ, একাধিক ব্লকের মানুষ কিন্তু এই হাসপাতালের উপর ডিপেন্ড করে তারা এখানে আসেন। কিন্তু দেখা যাচ্ছে তিন দিন ধরে একেবারে অকেজো, অর্থাৎ এই ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে একের একাধিক কিন্তু গভীর নলকূপ রয়েছে, সেটা পানীয় জল হিসেবে ব্যবহার করা হয় এবং দুটি কিন্তু প্রায় বছরের পর বছর, কয়েক বছর ধরে সেখানে পড়ে রয়েছে, আগাছায় সেগুলো ভরে গেছে, নষ্ট হয়ে গেছে। একটি মাত্র নলকূপ ছিল, সেই নলকূপ দিয়ে কিন্তু হাসপাতালের পরিষেবা, পানীয় জলের পরিষেবা চলছিল, কিন্তু সেটিও প্রায় তিন থেকে চার দিন আগে প্রায় অকেজো হয়ে গেছে। ফলে এখন রুগীর আত্মীয় বা রুগীরা যারা থাকেন তারা কিন্তু বাইরে থেকে জল কিনে নিয়ে আসে বা বাইরের কোন নলকূপ থেকে সেই জল বহন বালতি করে নিয়ে এসে কিন্তু পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছে। কিন্তু যে সমস্ত টয়লেট অর্থাৎ বাথরুম রয়েছে একের পর এক।
একেবারে ভয়ঙ্কর অবস্থা। জিয়াউল সঙ্গে থাকো, কিন্তু প্রশাসন কি বলছে দেখি।
একটা গাড়ি বিডিও সাহেবকে জানিয়েছিলাম, বিডিও সাহেব গাড়ি অ্যারেঞ্জ করেছিলেন, আর সেই গাড়ি আজকে সকালেই চলে গেছে। তাও আমরা অন্য সাবমার্শাল থেকে লাইন টেনে জলের ব্যবস্থা করার চেষ্টা করছি। এবার সবটাই তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, হঠাৎ করে তো হলেই হয় না।
বুধবারের মধ্যে জল স্বাভাবিক হবে বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। হ্যাঁ, যেদিন রাতে খারাপ হয়েছে সেদিন রাত থেকে আমরা মিস্ত্রি পাঠিয়ে ওটা ঠিক করবার চেষ্টা করেছি, কিন্তু বাইরে ঠিক হয়নি, ওটা পুরো পাম্পের ভেতরের সমস্যা। এবার সেই পাম্প তুলে সারাতে তো টাইম লাগবে না।
বিএমওএইচ এর বক্তব্য শুনলাম, আবারও জিয়াউলের কাছেই যাব। জিয়াউল, বুধবার পর্যন্ত সময় নিচ্ছেন, মানে এখনো আরো তিন দিন হয়তো এরকম কষ্ট সহ্য করতে হবে।
একদম দেখো, গত তিন দিন ধরে কিন্তু অকেজো হয়ে রয়েছে, ফলে পানীয় জলের তীব্র সমস্যা। এবং বিওমে যেটা জানাচ্ছেন যে নলকূপ একটি মাত্র নলকূপ যেটা সচল ছিল সেটিও খারাপ হয়ে গেছে। তিনি একাধিকবার নাকি যারা হায়ার অথরিটি তাদেরকেও জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক হবার কোনো জায়গা পাচ্ছে না। এখনো বুধবার পর্যন্ত তিনিও সময়সীমা বেঁধে দিয়েছেন, কিন্তু বুধবার থেকে অর্থাৎ এই গত তিন দিন এবং এই আরো চার দিন অর্থাৎ এই এক সপ্তাহ কিভাবে মানুষের সচল থাকবে হাসপাতালের এই পানীয় জলের সমস্যা, তীব্র সমস্যায় ভুগছেন।
হুম
এবং এলাকার আরো মানুষ বলছেন যে
একেবারে জিয়াউল, যখন একদিকে আমরা এই ছবিটা দেখছি বেশ, তারই পাশাপাশি জল সমস্যার ছবি দেখাচ্ছিলাম।